আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন start up, business idea, soft skill নিয়ে প্রতিদিন আলোচনা করছি এবং আমরা স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে কনসালটেন্সি করছি। আমরা যে প্রতিদিন স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে কাজ করছি এবং সাথে সফট স্কিল নিয়ে আমরা ওয়ার্কশপের আয়োজন করছি এবং আমরা স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে কনসালটেন্সি করার পাশাপাশি সেগুলো নিয়ে আমরা প্রতিদিন রিসার্চও করছি। আমরা প্রায় দীর্ঘ অনেক সময় ধরে স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে প্রতিদিন আলোচনা করছি এবং সেই আলোচনাগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করছি। তার দুটো মাধ্যম, একটি আমাদের ফেসবুক পেজ লস ভেঞ্চার, আর একটি আমাদের ইউটিউব চ্যানেল আছে লস ভেঞ্চারের, সেটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সেখানে আমরা প্রতিদিন কনসালটেন্সির ভিডিওগুলো সেখানে আমাদের আপলোড দেওয়া থাকে। আজও আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার বিজনেস কি স্টার্ট আপ, আপনার বিজনেস কি স্টার্ট আপ, এটি নিয়ে আলোচনা করব। আশা করব আমাদের এই আলোচনাটুকু আপনাদের ভালো লাগবে এবং আমরা ব্যাখ্যামূলক এবং আসলে প্রতিটি বিজনেস কি স্টার্ট আপ নাকি সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এই ফুল ভিডিওটি আমাদের লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেলে দেয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। আমাদের এই লস ভেঞ্চারের মাধ্যমে এই যে আমাদের আয়োজন আপনাদের জন্য, যেখানে আমরা প্রতিদিন বিভিন্ন বিষয়গুলো, বিজনেসের প্রতিটি বিষয়গুলো নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করি এবং সেই বিজনেসগুলো কিভাবে শুরু করলে ভালো হয়, কিভাবে শুরু করা উচিত ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমরা প্রায়ই আলোচনা করি এবং সেগুলো আপনাদের সাথে শেয়ার করার মাধ্যমে আপনারাও খুব সহজে ঘরে বসে জানতে পারছেন যে আসলে স্টার্ট আপ বা বিজনেস কিভাবে শুরু করা উচিত। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে আমরা প্রতিদিন বিভিন্ন বিজনেসের টপিকসগুলো, স্টার্ট আপের টপিকসগুলো নিয়ে পার্ট বাই পার্ট আলোচনা করে আপনাদের সাথে সেগুলো শেয়ার করছি। সবচেয়ে বড় কথা হচ্ছে লস ভেঞ্চারের মাধ্যমে আপনারা ঘরে বসে স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে কনসালটেন্সি নেওয়ার সুযোগ পাচ্ছেন। আপনার বিজনেস কি স্টার্ট আপ এটি জানতে হলে অবশ্যই আমাদের এই ফুল ভিডিওটি ভালো করে শুনতে হবে। প্রথমে বলে রাখছি, স্টার্ট আপ একটি বিজনেস। স্টার্ট আপের মাধ্যমে আমরা ইকোনমিক্যালি বেনিফিটেড হচ্ছি। এই স্টার্ট আপ গঠন করতে হলে আপনার যে বিজনেস আইডিয়া, সেই বিজনেস আইডিয়াটি অবশ্যই ইউনিক হতে হবে এবং বিজনেস আইডিয়াটি ইতোপূর্বে কেউ শুরু করেছে এরকম হলে চলবে না। As a new owner, new founder, new CEO হিসেবে আপনি সেটি প্রথম শুরু করতে হবে। যেখানে আপনি যদি ফাউন্ডার হিসাবে থাকেন আর অন্যজন যারা থাকবে তারা কো ফাউন্ডার হিসাবে আপনার সাথে এখানে থাকবে।
তো স্টার্ট আপে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, একটি সুন্দর আইডিয়া খুঁজতে হবে এবং সুন্দর আইডিয়া খুঁজতে হলে আপনাকে আগে সেই বিজনেসটি নিয়ে ভালো করে রিসার্চ করতে হবে, রিসার্চ করে নিয়ে তারপর আগাতে হবে। তো স্টার্ট আপ কাকে বলে? স্টার্ট আপ হচ্ছে আপনার কাছে একটি সুন্দর আইডিয়া আছে, যে আইডিয়াটি আপনার পূর্বে কেউ কাজ করেনি এবং আপনি অ্যাজ এ নিউ ওনার হিসেবে সেই আইডিয়াটি নিয়ে কাজ করছেন। আপনি সেই আইডিয়াটি নিয়ে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং একটি সুন্দর বিজনেস মডেল আপনি দাঁড় করিয়েছেন, যার মাধ্যমে আপনি সেই বিজনেস আইডিয়াটি নিয়ে সামনে এগিয়ে যাচ্ছেন, একে স্টার্ট আপ বলে। এখন প্রশ্ন হচ্ছে, আপনার বিজনেসটি যদি আপনি কারোটা দেখে শুরু করেন বা কারোটা আপনার ভালো লেগেছে, আপনি হুবহু সেই বিজনেসটি আপনি নিজে শুরু করলেন, তবে সেটি হবে এসএমই বিজনেস। কিন্তু এসএমই বিজনেস শুরু করতে কারোটা দেখে শুরু করলেই হয়ে যায়, তবে স্টার্ট আপ শুরু করতে হলে অবশ্যই সেখানে একটা ইউনিকনেস তৈরি করতে হয় বা পৃথকীকরণ, যে কোনো একটি বৈশিষ্ট্য আপনাকে সে বিজনেসে কাজে লাগাতে হবে। যদি না থাকে তাহলে সেটিকে আপনি স্টার্ট আপ বলতে পারবেন না। এরপর হচ্ছে আপনার প্রশ্ন হতে পারে যে আইডিয়া কিভাবে আপনি খুঁজে পাবেন। আইডিয়া খুঁজে পেতে হলে আপনাকে আগে বিজনেস তৈরির একটি মনোভাব আপনার ভিতরে জাগতে হবে। যদি আপনার ভিতরে বিজনেস তৈরির মনোভাব না জাগে যে না আপনি বিজনেস তৈরি করবেন বা বিজনেস শুরু করবেন, তাহলে কিন্তু আপনার কখনো আপনি আইডিয়া খুঁজে পাবেন না। আপনাকে আগে বিজনেস করতে হবে, এই মনোভাব থেকে আপনাকে আইডিয়া নিয়ে কাজ করতে হবে। বিভিন্ন সমস্যা বা বিভিন্ন সমাধানের যে প্রক্রিয়াগুলো আপনার জানা আছে সেগুলো নিয়ে আপনাকে কাজ করতে হলে তখনই আপনার কাছে আইডিয়া বেরিয়ে আসবে। আপনার কাছে যে কোনো একটি কিছু যদি সমস্যা মনে হয় তাহলে আপনি সেটিকে সমাধান করার জন্য আপনি রিসার্চ শুরু করবেন। যদি আপনি রিসার্চ শুরু করেন, দেখবেন বিভিন্ন সমাধান আপনার কাছে ধীরে ধীরে চলে আসছে। যখন ধীরে ধীরে চলে আসবে তখন আপনি সেগুলো নিয়ে কাজ করতে হবে, কারণ আপনাকে সেগুলো নিয়ে কাজ না করলে আপনি সেগুলো নিয়ে সমাধান কখনোই খুঁজে বের করতে পারবেন না। যখন আপনি সেগুলো নিয়ে কাজ শুরু করবেন তখন আপনার কাছে বিভিন্ন আইডিয়া গ্রো আপ করতে থাকবে। যখন আপনি সেই আইডিয়াগুলো নিয়ে কাজ করবেন তারপর আপনি ধীরে ধীরে বিজনেসে আগাবেন, সেগুলো নিয়ে আপনি সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যেতে থাকবেন এবং ধীরে ধীরে সেটি আস্তে আস্তে একটি ভালো বিজনেসে তৈরি হবে। এইভাবে আপনি আসলে একটি আইডিয়া থেকে বিজনেসে রূপান্তর করতে পারলেন। এরপর আপনার আসলে জানতে হবে যে স্টার্ট আপের বৈশিষ্ট্য বা ক্যারেক্টারিস্টিক্সগুলো কী কী। আপনি যদি স্টার্ট আপের বৈশিষ্ট্য বা ক্যারেক্টারিস্টিক্সগুলো সম্পর্কে বিন্দুমাত্র ধারণা না থাকে তাহলে অবশ্যই গুগলে সার্চ করে দেখে নেবেন। তারপরও আমি অ্যাজ এ মেন্টর হিসাবে আপনাকে সেগুলো বলে দিচ্ছি। এক নাম্বার হচ্ছে স্টার্ট আপে ইউনিকনেস থাকতে হবে। যদি আপনার স্টার্ট আপে ইউনিকনেস না থাকে তাহলে সেটি কোনো স্টার্ট আপ হিসেবে কাউন্ট হবে না। সেই ইউনিকনেসটা কী জিনিস? আপনাকে এমন কিছু নিয়ে আসতে হবে যেটি আপনার পূর্বে ওই ইন্ডাস্ট্রিতে, যে ইন্ডাস্ট্রিতে আপনি বিজনেস শুরু করছেন, কেউ শুরু করেনি, অ্যাজ এ নিউ ওনার হিসাবে, নিউ ফাউন্ডার হিসেবে আপনি কেবল শুরু করেছেন।
তারপরে হচ্ছে স্টার্ট আপে দেখা যায় যে প্রফিটের থেকে লসের সম্ভাবনা 100%। স্টার্ট আপে প্রফিট হয় খুব কম, খুব কম স্টার্ট আপ ফাউন্ডার প্রফিট করতে পেরেছে, বেশিরভাগ স্টার্ট আপ ফাউন্ডারই লস করেছে। তবে মনে রাখতে হবে, লস করলে যে ব্যবসা বন্ধ করে দিতে হবে এমনটি নয়। মনে রাখতে হবে স্টার্ট আপে কেউ হারে না, সকলেই শিখে তারপরে একটি স্টার্ট আপ থেকে অন্য একটি স্টার্ট আপে টার্ন করে থাকে। কারণ একটি স্টার্ট আপ থেকে আপনি শিক্ষা নিয়ে তখন আপনি আরেকটি স্টার্ট আপও তখন শুরু করতে পারবেন। স্টার্ট আপ হচ্ছে একটি শিখার বিরাট একটি ক্ষেত্র। যত আপনি স্টার্ট আপ নিয়ে কাজ করবেন তত আপনি শিখতে পারবেন। স্টার্ট আপের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে স্টার্ট আপে ফেল করার সম্ভাবনা অনেক বেড়ে যায়। যদি আপনি গুগলে সার্চ করে দেখেন, মাত্র 2% হয়তো স্টার্ট আপ ফাউন্ডাররা সাকসেস করে গিয়েছে আর 98% স্টার্ট আপ ফাউন্ডাররা ফেল করে গিয়েছে। তো এই এত কিছু মাথায় আপনি নেগেটিভিটি না নিয়ে আপনাকে যে জিনিসটি করতে হবে, আপনি স্টার্ট আপের পিছনে লেগে থাকতে হবে। যত আপনি স্টার্ট আপের পিছনে লেগে থাকবেন, দেখবেন একটি সময় আপনি সেই স্টার্ট আপ থেকে ইকোনমিক্যালি বেনিফিটেড হওয়া শুরু করেছেন। যদি আপনি লেগে না থেকে হাল ছেড়ে দেন যে না, আমার দ্বারা হবে না, আমি পারবো না, আমার দ্বারা স্টার্ট আপ গঠন করা সম্ভব নয়, আমি লস করা শুরু করেছি, তাহলে আপনি মনে রাখবেন আপনার দ্বারা আসলে স্টার্ট আপ করা সম্ভব নয়। সর্বশেষ হচ্ছে বিজনেসটি স্টার্ট আপ হতে হলে কি করতে হবে। সেই বিজনেসটি যদি আপনি একটি আপনার এক্সিস্টিং বিজনেস থাকে বা যে কোনো বিজনেস নিয়ে আপনি কাজ করছেন এরকম যদি থাকে, তাহলে সেই বিজনেসে একটি ইউনিকনেস নিয়ে আসেন। সেই ইউনিকনেস কীভাবে নিয়ে আসবেন, আপনারা লস ভেঞ্চারের সাথে যোগাযোগ করতে পারেন, বা ইউনিকনেস নিয়ে আসতে হলে আপনি একজন Business consultant, startup consultant পরামর্শ যদি নেন যে আসলে কিভাবে একটি ইউনিকনেস নিয়ে আসতে হবে, সেটি কিন্তু আসলে একজন নিউ ওনার হিসাবে আপনাকে রিসার্চ করে বের করতে হবে। যদি আপনি না বের করতে পারেন, আপনার পক্ষে সম্ভব না হয়, তাহলে আপনি একজন কনসালটেন্টের পরামর্শ নিতে পারেন। কনসালটেন্ট আপনাকে সেই বিষয়গুলো ভালো করে বুঝিয়ে দিবে। সর্বশেষ হচ্ছে যে ডিসিশন আসলে কি, আসলে ডিসিশন আসলে বিজনেসটি আপনার স্টার্ট আপ কিনা সেটি আপনাকে বের করতে হলে প্রাইমারিলি ভাবে আপনাকে জিজ্ঞাসা করবে, ইনভেস্টর জিজ্ঞেস করুক, জাজ প্যানেল থেকে জিজ্ঞেস করুক যে আসলে আপনার বিজনেসের ইউনিকনেস কি। আপনি যদি ইউনিকনেস না বলতে পারেন, সেটি কখনো স্টার্ট আপ হবে না, সেটি নর্মাল এসএমই বিজনেস হিসেবে কাউন্ট হবে। তাহলে আজ এ পর্যন্তই, লস ভেঞ্চারের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।